Happy new year দু হাজার চব্বিশ। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমি শুভকামনা করি যে দু হাজার চব্বিশ যেন আপনাদের খুব ভালো কাটে। সবাইকে ভালো রাখুন, নিজেরা সুস্থ থাকুন আর প্রচুর প্রচুর ট্যুর করুন। তাই সেই জন্যই একটা একটু অন্যরকম ভিডিও আজকে আমি নিয়ে এসেছি। এটা কোনো ট্যুর ভিডিও না, কিন্তু অনেকেই দেখেছি আমি ইনস্টাগ্রামে বা ফেসবুকে প্রশ্ন করেন যে কীভাবে tour plan করব, বা অনেকে কমেন্ট করেন যে একটা ভালো হোটেলের নাম বলুন, ধরুন দার্জিলিং যাচ্ছি বা পুরী যাচ্ছি, একটা ভালো হোটেলের নাম বলুন। কিন্তু সেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না, কারণ শুধু একটা হোটেলের নাম বলে দিলেই তো হয় না। ধরুন আমি আপনাকে একটা ফাইভ স্টার হোটেলের নাম বলে দিলাম, কিন্তু আপনার বাজেট ফাইভ স্টার হোটেলের মতো না। বা ধরুন একদম আমি একটা নর্মাল হোটেলের নাম বললাম যেটা ওয়ান স্টার বা টু স্টার, কিন্তু আপনি চাইছেন একটু ভালো রিসর্টে থাকতে বা একটু ভালো ফাইভ স্টার না হলেও অ্যাটলিস্ট থ্রি স্টার বা ফোর স্টারে থাকতে। তো সেই জন্য ঠিক ওরকমভাবে জিজ্ঞেস করলে বলাটা খুব মুশকিল হয়ে যায়। তাই আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব যে আপনারা যেখানে ঘুরতে যাবেন সেটা কি করে প্ল্যান করবেন, মানে এক্স্যাক্টলি আপনি কিভাবে প্ল্যান করবেন একটা ঘুরতে যাওয়া, সেখানে কি কি ক্যারি করবেন। এই ভিডিওটা আমি মেনলি দুটো ভাগে ভাগ করব। আজকে ফার্স্ট পার্ট ছাড়বো, সেকেন্ড পার্টটা আসবে কিছুদিন পরে, যে ঘুরতে গিয়ে আমরা যদি কোনো রকম কিছু সমস্যার মানে সম্মুখীন হই তাহলে কীভাবে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। তো চলুন শুরু করা যাক, কি করে দু হাজার চব্বিশে আপনারা নিজেরা নিজেদের ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন। আরেকটা জিনিস আমি বলে রাখি, দেখবেন যখন কোনো ট্রাভেল এজেন্সিকে দিয়ে আমরা কোনো প্ল্যান করি বা কারুর সাজেশানে করি, অবশ্যই সেটা ভালো হয়, সব ক্ষেত্রে যে সেটা প্রবলেম হয় এরকম কোনো ব্যাপার না। কিন্তু আপনি যদি নিজে করেন সেটা কিন্তু অনেক বেশি একটা তৃপ্তি দেয়। মানে আমি নিজে প্ল্যান করেছি আমি এখানে ঘুরতে যাব, এই হোটেলটা থাকবো, এবং গিয়ে যখন দেখেন যে হ্যাঁ সব কিছু পারফেক্ট হচ্ছে, তখন কিন্তু একটা আলাদাই পরিতৃপ্তি পাওয়া যায়। তাই চলুন আমি আর বেশি জ্ঞান দেবো না, শুরু করা যাক। ওকে, ফার্স্ট দেখুন, ফার্স্টে আমি এখানে যে পয়েন্টগুলো তুলে ধরেছি, যেমন প্রথমে কোথাও একটা ঘুরতে যাওয়ার আগে যে যে পয়েন্টগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, যেমন আমরা কোথায় ঘুরতে যাব, তারপরে হচ্ছে কদিনের জন্য ঘুরতে যাব, কত টাকার মধ্যে আমি এই ট্যুরটাকে কমপ্লিট করব। তারপরে ধরুন আমি যে হোটেলে থাকবো বা যে রিসর্টে থাকবো তার সম্বন্ধে ইনফরমেশান আমি একটা ইন্টারনেটে দেখলাম, আচ্ছা এই রিসর্টটা খুব ভালো, কিন্তু সেটার অ্যাকচুয়াল রিভিউটা কীরকম, সেই রিভিউটাকে আমি কী করে বের করব বা বের করার চেষ্টা করব। তারপরে হোটেলটা বুক করার আগে যেটা মেন কাজ সেটা হচ্ছে আমি ট্রান্সফরমেশান, মানে আমি কি করে যাব, ট্রেনে যাব, ফ্লাইটে যাব, বাসে যাব, সেই টিকিট অ্যাভেলেবিলিটি আছে কি না সেটা আমি কি করে বুক করব। আর ফাইনালি আমি যেটা দেখব সেটা হচ্ছে অ্যাকোমোডেশান।
ওকে, তাহলে ফার্স্ট শুরু করছি ডেস্টিনেশান দিয়ে। কি করে চুজ করবেন? খুব ইজি, আপনি যেখানে যাবেন সেটাই আপনার ডেস্টিনেশান। সেটা বাঙালির দীপুদা হতে পারে, সেটা বাইরে কোথাও হতে পারে, সেটা ইউরোপ হতে পারে। হ্যাঁ, যদি বাইরে কোথাও হয় সেইটা নিয়ে ইন্টারন্যাশনাল ট্যুরটা নিয়ে আমি পরে আসছি। মনে করুন ইউরোপের কোথাও ঘুরতে যাবেন বা দেশের বাইরে কোথাও যাবেন, কারণ সেটা শুধুমাত্র আমি একটা ডেস্টিনেশান চুজ করলাম, আমি আচ্ছা ঠিক আছে আমি চলে যাব সুইজারল্যান্ড ঘুরতে বা গ্রিস ঘুরতে, শীতকালে চলে গেলাম বা গরমকালে চলে গেলাম, এরকমভাবে করলে হবে না। ওটা কিন্তু ওয়েদারটা দেখে কোন সময়ে সবচেয়ে ভালো ঘোরার সময় সেটা দেখে আমাদেরকে প্ল্যান করতে হবে ইন্টারন্যাশনালটা, যেহেতু এটা অনেকটা টাকার ব্যাপার আছে। এবার আসছি লোকাল ট্রাভেল। দার্জিলিং যাবেন নিশ্চয়ই আপনারা, বর্ষাকালে অনেকেই যেতে চাইবেন না, বর্ষাকালে যদিও দার্জিলিংয়ের রূপ আরও সুন্দর আমার কাছে। তো অক্টোবর থেকে মার্চ ধরুন এটা দার্জিলিং যাওয়ার বেস্ট সময়, তো আপনারা ঠিক করলেন দার্জিলিং যাবেন। এবার নেক্সট টার্গেট হচ্ছে আপনাদের কি, কোন গোলটা আপনারা সেট করবেন, যে আমি থ্রি নাইটস বা ফোর নাইটস কিছু একটা আমি থাকবো। ধরুন থ্রি নাইটস হলো, প্রথম দিন আপনারা ট্রেনে চড়লেন, রাতটা থাকলেন ট্রেনে, পরের দিন সকালে পৌঁছালেন দার্জিলিং, ওই রাতটা থাকলেন, তার পরের রাতটা থাকলেন, আবার তার পরের দিন বেরিয়ে চলে এলেন এনজিপি বা হ্যাঁ মানে বাগডোগরা বা এনজিপি কোথাও একটা, সেখান থেকে বাড়ি চলে এলেন। তাহলে আপনারা দার্জিলিংয়ে স্টে করছেন টু নাইটস আর টোটাল হচ্ছে ফোর নাইটস, এরকমভাবে একটা প্ল্যান করবেন। এবার নেক্সট হচ্ছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, বাজেট, যে আমরা কত টাকার মধ্যে ট্যুরটা কমপ্লিট করব। আপনি মনে করুন একটা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, একশো টাকা ধরুন আমার হোটেল কুড়ি টাকা ভাড়া, আমার খাওয়া দাওয়া করতে আমি ধরলাম যে আমরা আচ্ছা তিনজন, আমরা হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা, তো আমি ধরছি আমাদের ব্রেকফাস্ট ধরি হয় কুড়ি টাকা, আচ্ছা আমার লাঞ্চ আর ডিনার এই সব মিলে যদি আমাদের এক একজনের কুড়ি টাকা করে হয়, তাহলে আমাদের তিনজনের একদিনে ষাট টাকা খরচা হচ্ছে, আর আমার একদিনে কুড়ি টাকা হচ্ছে আমার হোটেল ভাড়া, তাহলে আমার আশি টাকা হলো। আর কুড়ি টাকা হচ্ছে আমার এদিক ওদিক ঘোরা, আমার গাড়ি ভাড়া, টোটো ভাড়া, যাই হোক মানে অটো ভাড়া যাই হোক, সেটা, তাহলে আমার একশো টাকা। তাহলে আপনাদের গোলটা যদি একশো টাকা হয়, তাহলে আমি বলবো এক এক দিনের একশো টাকাটাকে কমপ্লিট না করে ওটাকে চেষ্টা করতে হবে আপনাদের নব্বই টাকার মধ্যে কমপ্লিট করতে, আর না হলে বাজেটটাকে একশো টাকার জায়গায় একশো দশ টাকা করতে। কেন? কারণ কিছু টাকা আমরা যেটা এক্স্যাক্টলি হিসেব করে নিয়ে যাই তার থেকে একটু বেশি খরচা কিন্তু হবেই হবে, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, খুব বেশি না হলেও এদিক ওদিক হবেই। তাই টাকা যখন আমরা গোনাগুনতি নিয়ে যাওয়ার থেকে একটু আপনারা কার্ড ক্যারি করলেন বা ক্যাশ নিয়ে গেলে একটু বেশি করে নিয়ে যাওয়াটাই ভালো। এই প্ল্যানটা আপনাদেরকে করতে হবে যে আপনারা কীরকম বাজেটের মধ্যে কত টাকার মধ্যে আপনারা একটা হোটেল চান, আপনারা ডিনার লাঞ্চ কীরকম করতে চান। নর্মাল হোটেলে একদিন আপনারা দার্জিলিংয়ে গিয়ে ডিনার করলেন, এক পরের দিন একটু আপনারা ইয়ে কেভেন্টাসে গেলেন বা গ্লিনারিজে গেলেন, সেখানে আপনাদের খরচাটা অবভিয়াসলি বাড়বে।
এরকমভাবে আপনারা প্ল্যানটা করবেন। এবার নেক্সট হচ্ছে ডেট আপনাদের ফাইনাল হলো যে আমরা এত তারিখে যাব, এখান থেকে বেরোবো। হোটেল বুক করার আগে যেটা মেন দেখতে হবে এখন <clears throat> সেটা হচ্ছে ট্রেন, যে আমার <clears throat> আইআরসিটিসিতে ট্রেন অ্যাভেলেবেল আছে কি না, যেটা এখন উত্তরবঙ্গে যাওয়ার একটা বিশাল বড় চ্যালেঞ্জ। শুধু উত্তরবঙ্গ কেন, উত্তরবঙ্গ পুরী যেখানেই যাবেন এখন ট্রেন পাওয়াটা খুব বিশাল বড় একটা চ্যালেঞ্জ। অ্যাটলিস্ট তিন চার মাস আগে থেকে বুক না করলে পাওয়া কঠিন। তো আগে আপনারা দেখলেন যে ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে কি না। ট্রেনের টিকিট যে অ্যাভেলেবেল আছে, সঙ্গে সঙ্গে আপনি চলে আসুন হোটেল। এবার আপনি সার্চ করলেন ধরুন যে top ten hotel near Darjeeling Mall বা নিয়ার the ঘুম স্টেশন, যেখানে বলবেন within two thousand rupees per day. এটা আপনারা ইন্টারনেটে জানেন যে প্রচুর ট্রাভেলের ওয়েবসাইট আছে, সেখানে আপনারা সার্চ করলেন, দিয়ে লোকেশান দেখে বা হোটেলের ছবি দেখে একটা হোটেল আপনাদের পছন্দ হলো বা রিসর্ট পছন্দ হলো, আপনারা সেটাকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে ইন্টারনেটে দেখুন গুগলে যে কীরকম রিভিউ, সবার রিভিউগুলো ওখানে পড়ুন। ওই একটা দুটো রিভিউ পড়বেন না, সবার রিভিউগুলো পড়ুন। নেক্সট স্টেপ, আমি এটা সবসময় প্রেফার করি। এখন জানেন যে ট্র্যাভেল ইউটিউবারদের জন্য এখন এই হোটেলের ইনফরমেশান, রুম কীরকম, এগুলো এখন বের করা কিন্তু খুব সুবিধা, মানে ওনারা এত ভালো করে দেখান, আমিও দেখানোর চেষ্টা করি অ্যাটলিস্ট। তো সেটা কীভাবে করবেন, তো আপনারা যে কোনো এই হোটেলের নামটা লিখে ইউটিউবে সার্চ করলেন, এটা মানে যদি সেরকম একটু ফেমাস হয় বা একটু নাম করা হয় পাবেনই পাবেন, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। আর যদি না হয় তো একটু আপনাকে খাটতে হবে বা কাউকে একটু জিজ্ঞেস করতে হবে অন্যরকমভাবে। ইউটিউবে যদি আপনারা পেয়ে যান ওই হোটেলের ডিটেলস, আপনি ওখানে দেখতে পেয়ে গেলেন যে আচ্ছা এইরকম রুমটা আছে, মোটামুটি যে বেডটা আছে সেখানে দুজন বড় এবং একটা বাচ্চা যেন আরামসে শুয়ে পড়তে পারে, যথেষ্ট বড় সাইজ। যদি ব্যালকনি থাকে, ব্যালকনি থেকে গেলেই আমি যেন কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাই, না কীরকম ভিউ পাই, এটা একটা মোটামুটি আইডিয়া কিন্তু আপনার মাথায় চলে এলো। নেক্সট হচ্ছে হোটেলের রিভিউ। রিভিউ মানে হচ্ছে যারা স্টাফ আছে তাদের কীরকম বিহেভিয়ার, হোটেলের ম্যানেজারের কীরকম বিহেভিয়ার, এটা আপনারা সেট করে নিলেন। ধরুন আপনার হোটেলটা পছন্দ হয়ে গেল। নেক্সট আরও কী কী স্টেপ মনে রাখতে হবে একটা হোটেল বুক করার আগে, যেটা আমি করি, সেটা হচ্ছে হোটেলের check in check out time. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে এই প্রবলেমটা অনেকেই আমরা ফেস করি যদি আমরা পুরীতে যাই, কারণ আমাদের মেনলি পুরী থেকে কিছু কিছু ট্রেন ছাড়ে, হাওড়া যেটা আসছে সন্ধেবেলা, বা যেটা বন্দে ভারত আছে সেটা দুপুরবেলা। কিন্তু পুরীর সমস্ত হোটেলে এখন চেক আউট টাইম হচ্ছে সকাল সাতটা, চেক ইন আটটা, চেক আউট সাতটা। তো এটা প্রবলেম, আপনারা যদি সাতটার সময় বেরিয়ে যান, সন্ধেবেলা ট্রেন বা দুপুরবেলা ট্রেন, অতটা সময় কী করবেন? যদি তার সঙ্গে বয়স্ক কেউ থাকে বা বাচ্চা থাকে তো আরও অসুবিধা। তো সেম দার্জিলিং হোক পুরী হোক, এই জিনিসটা আপনারা হোটেলের সাথে কথা বলে কনফার্ম করবেন। প্লাস আপনি দেখবেন যে আপনার ওই হোটেল থেকে ধরুন মনে করুন আপনার সাতটায় চেক আউট টাইম দার্জিলিংয়ের কোনো একটা হোটেল থেকে, ওখান থেকে আপনারা এলেন, একটু ম্যালে ঘুরলেন টুরলেন, দিয়ে হোটেল ভাড়া, এই গাড়ি ভাড়া করলেন, দিয়ে আপনারা এনজিপি এলেন। গাড়ি ভাড়া করে এনজিপি আসতে একটু সময় লাগবে, সেই সময়টাতে আপনার অনেকটা কভার হয়ে যাচ্ছে। দিয়ে আপনি সন্ধেবেলা ট্রেন ধরবেন। আপনি ভাববেন বা এটা একটু ভেবে নেবেন, হ্যাঁ এটা মানে দেখে নেবেন আর কি, যে আমার সাথে বয়স্ক বা বাচ্চা আছে, তো আমি যদি এই সময়টা বেরোই, এই সময় থেকে যদি হোটেলে চেক আউটটা পাই, তাহলে আমার একদম পারফেক্টলি সব কিছু হবে, কোনো অসুবিধা হবে না। এই জিনিসটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। এটা ভেবে হোটেলের সাথে কথা বলে নিয়ে, বা যদি বলুন একটু রিকোয়েস্ট করলেন যে আমি একটু যদি দু ঘন্টা পরে বেরোই বা এক ঘন্টা পরে বেরোই, খুব কি অসুবিধা হবে? অনেক ক্ষেত্রে কিন্তু হোটেল মেনে নেয়, আবার অনেক স্ট্রিক্ট হোটেল হলে মানবে না। তো এটা আপনাদের আগে প্ল্যান করে নিতে হবে। সেকেন্ড, হোটেলটা যেখানে আছে, ধরুন আপনি, আমি পুরী দার্জিলিং দুটো দিয়ে এক্সাম্পল দিয়ে বলছি, ধরুন পুরীতে আপনারা একটা হোটেল নিলেন, সব হোটেলেই দেখবেন ওই ব্যানারে লেখা থাকে যে দু minute sea beach, strong stone throwing distance two minutes three minutes এরকম লেখা থাকে, কিন্তু অনেক হোটেল হয় বেশ ভেতরে যথেষ্ট। এবার আপনাদের যারা আমাদের মতো নর্মাল বয়সী তাদের পক্ষে ঠিক আছে, কিন্তু একটা যারা একদম কচি বাচ্চা কোলে নিয়ে হাঁটা বা একটা বয়স্ক মানুষকে নিয়ে যাওয়া, আর পুরীতে তো জানেনই যে টোটো ভাড়া কীরকম, টোটো বা অটো ভাড়া একশো টাকার নিচে কিছু নেই, তো এটা প্রবলেম একটা। তো ওটা দেখবেন যে এক্স্যাক্টলি যে আমার সি বিচ থেকে কতটা দূর, বা জগন্নাথ দেবের মন্দিরের কাছাকাছি থাকতে চাইলে সেখান থেকে কতটা দূর, এটা কিন্তু দেখে নেবেন অবশ্যই। যে আচ্ছা আমি এখানে আছি, আমার এটা আমার টার্গেট, স্বর্গদ্বারে আমাকে পৌঁছাতে গেলে আমার দু মিনিটই লাগছে হেঁটে বা পাঁচ মিনিট লাগছে হেঁটে, তাহলে ঠিক আছে, এই জিনিসটা দেখে নেবেন। এই সবকটা যখন আপনাদের দেখা হয়ে যাবে, আপনার মাথায় একটা ছক তৈরি হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনি ইউটিউবে দেখে নিয়েছেন হোটেলের রুম কীরকম, আপনি সবার রিভিউ দেখে নিয়েছেন, আপনি ডিস্টেন্স দেখে নিয়েছেন যে লোকাল মার্কেট বা সি বিচ বা পাহাড় যেখানেই হোক সেখান থেকে এটা কত দূর, তাহলে আপনার মাথায় একটা প্ল্যান হয়ে গেল। এবার আপনি হোটেলটা বুক করে নিন। কিন্তু হোটেলটা বুক করার আগে আপনাকে এটা করতে হবে, সেটা হচ্ছে ট্রেনের টিকিটটা বুক করতে হবে, নইলে ওই সময়ের মধ্যেও দেখবেন হয়তো ট্রেন ভর্তি হয়ে গেছে। ট্রেনের টিকিট বুক করলেন, হোটেল বুক করলেন, এটা হচ্ছে আপনাদের ফার্স্ট স্টেপ, ঘুরতে যাওয়ার প্রথম শুরু হলো আর কি। তো আর আরেকটা জিনিস আমি বলে রাখি, আমার কাছে ঘুরতে যাওয়া মানে কিন্তু ওই দার্জিলিং পৌঁছানোর পরে ঘোরা শুরু হবে এটা না, ওই বাড়িতে ব্যাগ যখন প্যাক করা শুরু করি আমরা, তখন থেকে কিন্তু ঘুরতে যাওয়া শুরু হয়ে যায়। ওকে, আচ্ছা নেক্সট নেক্সট হচ্ছে কী কী জিনিস আমরা ক্যারি করব, খুব ইম্পর্টেন্ট। এটা আপনারা অনেকেই জানেন, কিন্তু অনেকে মিসও করেন। আমি অনেকবার এই প্রবলেম ফেস করেছি, অনেককে দেখেছি আমি। তো এটা যাতে না করেন আমি তাই জন্য চেষ্টা করেছি যে একটুখানি নর্মালি লিখে দেওয়ার, যে আমি কি করে ক্যারি করব সেই জিনিসটা একটু আপনাদের দেখিয়ে দিই।
ওকে, ফার্স্ট হচ্ছে ট্রাভেল ডকুমেন্টস। এখানে আমি লিখেছি passport, visa, any required permit, boarding pass. Passport ভিসার দরকার নেই যদি না আপনারা ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন। পারমিট হচ্ছে ধরুন সিকিম যাবেন, সিকিম থেকে আপনারা কোনো উঁচু জায়গায় যাবেন, ছাঙ্গু বা ওই বাবা বাবা মন্দির, তখন আপনাদের পারমিট করতে হবে। বা ধরুন আপনারা ডুয়ার্সে যাবেন, ডুয়ার্সে গিয়ে আপনারা কোনো কোনো সাফারি হয় যেটা অনলাইনে বুক করতে হয়, সেই সাফারিটা বুক করেছেন, তো তার যে একটা কপি, এখন তো সফট কপি হয়ে যাচ্ছে মোবাইলে, আপনি একটা জেরক্স করেও নিয়ে যেতে পারেন। তার সঙ্গে আপনাদের আধার কার্ড, সবার অরিজিনাল আধার কার্ড প্লাস এক কপি করে জেরক্স করতে পারেন। আপনারা হোটেলে যদি অরিজিনাল দেন ওরাও অনেক সময় জেরক্স করে দেয়, কোনো অসুবিধা নেই, বাট এক কপি করে করে নিয়ে যাওয়াটা বেটার। এটা একটা। সেকেন্ড হচ্ছে টাকা পয়সা। এখনকার দিনে তো হাতে ক্যাশ বেশি না রাখাই ভালো, কিন্তু কিছু কিছু ইম্পর্টেন্ট, মানে একদমই আমি ক্যাশ ছাড়া চলে গেলাম, আমি কার্ডের ভরসায় আর গুগল পের ভরসায়, এটা কিন্তু করবেন না। তার কারণ হচ্ছে আপনারা যদি পাহাড়ের এমন একটা জায়গায় ঘুরতে গেছেন, নেটওয়ার্ক নেই। সিটংয়ে ঘুরতে গিয়ে এই প্রবলেমটা আমরা ফেস করেছিলাম। আমরা বন্ধুরা যখন গেছিলাম ওখানে আমরা টাকা পয়সা সেরকম নিয়ে যাইনি ক্যাশ, সবই অনলাইনে হয়ে যাবে। ওখানে গিয়ে দেখি কোনো নেটওয়ার্ক নেই। তো সেই অন্য একটা জায়গায় গিয়ে, অন্য একটা হোটেলের সামনে গিয়ে আমরা আমাদের হোটেলের যে ওনার ছিল তাকে আমরা গুগল পে করে ভাড়া মিটিয়েছিলাম। তো কিছু টাকা অবশ্যই ক্যারি করবেন। আর কার্ড তো আছেই, মানে কার্ড বা পেটিএম বা গুগল পে তো আছেই। আচ্ছা, থার্ড হেলথ, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। অনেকেই ভাবেন যে আচ্ছা ঠিক আছে ঘুরতে যাব, অত বেশি ওষুধ ক্যারি করার দরকার নেই, কিন্তু যেটুকু দরকার বেসিক জিনিস অবশ্যই নিয়ে যাবেন। ভমিটিং, তারপরে ধরুন অ্যাসিডিটি, গ্যাসের ওষুধ কিছু নিলেন, কিছু পেন কিলার নিলেন, একটু জ্বরের ওষুধ নিলেন, ঠান্ডা লেগে অনেক সময় হতেই পারে আমাদের পাহাড়ে বেড়াতে গেলে যেটা হয়, লুজ মোশনের কিছু ওষুধ নিলেন। আর বাচ্চাদের যদি নিয়ে যান, আমি অবশ্যই বলবো চোখ বন্ধ করে যা যা ওষুধ আছে সব নিয়ে যান বাচ্চাদের, কখন কি প্রবলেম হবে কেউ জানে না। আর পাহাড়ের ওই অফবিট ডেস্টিনেশানগুলোর যেটা সবচেয়ে বড় প্রবলেম না, রাত্রিরে আপনারা যদি কোনো প্রবলেমে পড়েন, ওখান থেকে মানে ওই পাহাড়ের রাস্তা দিয়ে রাত্রিবেলা শিলিগুড়ি আসা মানে not a matter of joke, মানে ওটা অসম্ভব ব্যাপার আর কি। ওই রাত্রিটা আপনাদের কষ্ট করে পরের দিন সকালে আপনাদের চেষ্টা শুরু করতে হবে গাড়ি নিয়ে। তো সেই জন্য যতটা ওষুধ দরকার বাচ্চাদের অবশ্যই ক্যারি করুন, এটা কিন্তু মাস্ট। আর তার সাথে ছোটো ছোটো কয়েকটা জিনিস, একটা ফার্স্ট এড কিট নিয়ে নিলেন একটুখানি আপনি, মানে ফার্স্ট এড কিটের মধ্যে কী কী থাকবে, একটা ছোটো ডেটল নিলেন, একটা ব্যান্ডেজ নিয়ে নিলেন, কয়েকটা ব্যান্ডেড নিয়ে নিলেন, আর ধরুন একটা ওই কিছু একটা লাগানোর অয়েনমেন্ট নিয়ে নিলেন, মানে পাটা যদি মচকে যায়, এগুলো ক্যারি করবেন। এটা ব্যাগে খুব একটা বেশি জায়গাও ওখানে নেবে না, তো আপনারা আরামসে ক্যারি করতে পারেন। আচ্ছা, নেক্সট কী আছে? Next electronics. এখানে আমরা সেরকম বলার মতো খুব একটা কিছু নেই, কারণ আপনারা এগুলো অলরেডি ক্যারি করবেন।
ফোন চার্জার, ক্যামেরা চার্জার, হ্যাঁ অবশ্যই পাওয়ার ব্যাঙ্ক, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে পাহাড়ের অফবিট হোমস্টেগুলোতে ঘুরতে গেলে ওখানে অনেক সময় তো ইলেকট্রিক থাকে না, প্লাস হয়তো ওই আমরা অনেক সময় টেন্টে থাকলে কী হয়, কমন চার্জার পয়েন্ট থাকে, তো ওখানে গিয়ে দেখলেন যে কেউ হয়তো অলরেডি বসিয়ে রেখে দিয়েছে, তো ওই সময়তে খুব অসুবিধা, যেন একটা পাওয়ার ব্যাঙ্ক ক্যারি করাটা বেটার। আর যদি আপনারা ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন তো সেই দেশের ট্রাভেল অ্যাডাপ্টার, যেমন আচ্ছা আমি আপনাদের লাস্টে দেখাবো, আমার কাছে আছে ইন্ডিয়া টু ইউরোপ কনভার্টার কীরকম হয়, তো ওরকম একটা অ্যাডাপ্টার আপনারা ক্যারি করবেন। আর বাকি অ্যাক্সেসরিজের মধ্যে যেটা পড়বে টুথব্রাশ, টুথপেস্ট, হ্যাঁ এগুলো তো এখন এগুলো নর্মালি এখন হোটেলে প্রোভাইড করে, একটু স্ট্যান্ডার্ড হোটেল হলে কিন্তু সবই প্রোভাইড করে, কিন্তু একটা নিয়ে যাওয়া বেটার, মানে যাতে ওই সময় ঘুরতে গিয়ে কোনো প্রবলেম ফেস করতে না হয়, নিয়ে যাওয়া বেটার। আচ্ছা এবার ইম্পর্টেন্ট কন্ট্যাক্টস, এই জিনিসটা খুব আর্জেন্ট, মানে খুব ইম্পর্টেন্ট, আমি এটা অ্যাটলিস্ট করি। যদি কোনো একটা বিপদ হয় তাহলে সেখানকার পুলিশ হোক, সেখানকার হোটেল ওনার হোক, আপনাদের বাড়ির সাথে কী করে কন্ট্যাক্ট করবে, একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট ইনফরমেশান না একটা কাগজে লিখে সবসময় ব্যাগের মধ্যে রেখে দেবেন, মানে আপনার মানে লাগেজ ব্যাগে হোক বা হ্যান্ড ব্যাগেজে হোক, যেখানে হোক একটা রেখে দেবেন, এটা খুব ইম্পর্টেন্ট। তার ফোন নাম্বার, নাম, রিলেশন, এই তিনটে জিনিস এটা অবশ্যই করবে। আর যেটা আমি আরেকটা লাস্টে পয়েন্ট হাইলাইট করেছি, ইম্পর্টেন্ট কন্ট্যাক্টস, এটা তো অবশ্যই। আর তার নিচে দেখুন দুটো পয়েন্ট লিখেছি, পাওয়ার ব্যাংক যেটা আমি আগে বললাম অবশ্যই ওটা ক্যারি করতে হবে। আর লাস্ট হচ্ছে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস মানে হচ্ছে ধরুন আমরা, আমি এক্সাম্পল দিচ্ছি, আমরা যখন সিটং, অহলদারা, চটকপুরে জায়গাগুলো ঘুরতে গেছিলাম, ওখানে ওই হোমস্টেগুলোতে কী হয়, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, সন্ধেবেলা স্ন্যাক্স, রাত্রিরে ডিনার। এবার এর মাঝখানে যদি আপনাদের একটু খিদে টিদে পায় না, ওটা কিন্তু একটু প্রবলেম, আপনাদের ওই পাহাড় বেয়ে উঠে একটু দূরে যেতে হবে, একটা নর্মাল বিস্কুট কিনতে বা একটা চা খেতে, বয়স্ক থাকলে সেটা সম্ভব না, বয়স্ক কেউ যদি থাকে, তাই জন্য একটু বিস্কুট, একটু কেক এরকম আপনারা অবশ্যই ক্যারি করতে পারবেন। আচ্ছা আমি আবার বিস্কুট বললাম বলে কমেন্ট করবেন না, একদম পিওর বাংলায় আমি বিস্কুটই বলি, বিস্কিট বলতে পারবো না, আটকে যাবে। ওকে, আচ্ছা এবার হচ্ছে যেটা আমি আগে আপনাদেরকে বললাম যে অ্যাকোমোডেশন কীভাবে চুজ করবেন, তো সেটাকে আমি এখানে একটুখানি বানানোর চেষ্টা করেছি, দেখুন, যেটা আমি অলরেডি বলে দিয়েছি। ফার্স্ট হচ্ছে বাজেট, সেকেন্ড হচ্ছে location, type of accommodation. Type of accommodation মানে হচ্ছে আপনারা হোটেলে থাকবেন না রিসর্টে থাকবেন, খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই আগে আপনারা ঠিক করে নিয়ে এটা করবেন। রিভিউ অ্যান্ড রেটিংস বললাম কি করে করতে হবে, সেটা হচ্ছে গুগল রিভিউ দেখবেন, ইউটিউব রিভিউ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর most important check in check out times, যেটা অলরেডি আমি ডিসকাস করেছি। আচ্ছা এখানে আরও কিছু আছে, যেমন হচ্ছে এবার আমার মানে মেন যে প্রবলেমগুলো ফেস করেছি আমি মেনলি পুরীতে গিয়ে, এবার না মানে বুক করার সময় আর কি, যাওয়ার পরে ঠিকঠাকই হোটেল পেয়েছিলাম আমরা।
ক্যান্সেলেশন পলিসি, অনেক হোটেলে দেখবেন ক্যান্সেলেশন পলিসি হচ্ছে ডেট ওয়াইজ থাকে, আপনি যদি এতদিন আগে ক্যান্সেল করেন এত পার্সেন্ট, তার আগে ক্যান্সেল করলে এত পার্সেন্ট ফেরত পাবেন। আবার অনেক হোটেল থাকে বুক করার পর ক্যান্সেল করলে এক পয়সাও ফেরত পাবেন না। এটা অবশ্যই একটু কিন্তু কথা বলে নেবেন যে আমি ধরুন যদি পনেরো দিন আগে বা কুড়ি দিন আগে ক্যান্সেল করি আমি কত পার্সেন্ট ফেরত পাবো, ফিফটি পার্সেন্ট পাবো না ফর্টি পার্সেন্ট পাবো, এটা একটু কথা বলে নেবেন। সেকেন্ড হচ্ছে বুকিং প্ল্যাটফর্ম ডিলস। এইটা মেনলি পুরীতে যারা হোটেল বুক করতে গেছেন অনেকে ফেস করেছেন, আমি তো মানে প্রচণ্ড ফেস করেছি। এবার যেহেতু মানে কয়েকটা জিনিস একটুখানি চোখ কান খোলা রাখতে হবে, তাহলেই কিন্তু এই ফ্রড কেসগুলোর হাত থেকে বাঁচবেন। পুরীতে বেশিরভাগ হোটেলের ফ্রড ওয়েবসাইট আছে, আমি অন ক্যামেরা নিজের দায়িত্ব নিয়ে বলছি, পুরীতে বেশিরভাগ হোটেলের ফ্রড ওয়েবসাইট আছে। সেই এবং ওই হোটেলগুলোর অরিজিনাল ওয়েবসাইটে আপনারা যদি যান না, তারাও কিন্তু নিচে লিখে দিয়েছে যে হ্যাঁ এখানে আমাদের এটা ফ্রড ওয়েবসাইট, আমাদের কিন্তু অরিজিনাল ওয়েবসাইট এটা। খুব খুব মানে একদম আপনাদের হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে বুক করতে হবে। আপনারা দেখুন, আপনারা রিভিউ নিন, আপনারা ইউটিউব ভিডিও দেখুন, ওখানে অনেকে অরিজিনাল নাম্বার, অরিজিনাল মানে এক্স্যাক্ট নাম্বার বা এক্স্যাক্ট ওয়েবসাইট ডিটেলস ইউটিউবের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেয়, সেটা ফলো করুন। আমি ফোন করলাম একজনকে, পুরী যাওয়ার আগে হোটেল বুক করব, তো প্রথমে আমাকে খুব ভালো করে কথা বলেন, ইভেন মেলও হলো। প্রথমে হচ্ছে মেলের ডোমেনটা দেখে একটুখানি আমার সন্দেহ হলো, কারণ ওই ওয়েবসাইটে লেখা ছিল হচ্ছে হোটেলের নাম অনুযায়ী ডোমেনটা ছিল, কিন্তু ওরা যখন রিপ্লাই করছে তখন জিমেল থেকে করছিল, সেটা একটা ফার্স্ট ডাউট। সেকেন্ড হচ্ছে ওরা আমাকে, আমি যখন চেক ইন চেক আউট জিজ্ঞেস করলাম, ওরা বললো হ্যাঁ হ্যাঁ এনি টাইম, কোনো অসুবিধা নেই, আপনারা যখন ইচ্ছা চেক ইন করুন, যখন ইচ্ছা চেক আউট করুন। সেটা কিন্তু মেন ডাউট হয়েছিল আমার, কারণ পুরীতে নিয়মই হচ্ছে সাতটায় চেক ইন, সরি আটটায় চেক ইন, সাতটায় চেক আউট, এটা হচ্ছে পুরীতে নিয়ম। তো তারপরে যখন আমি বললাম যে কী করে আপনাদের হোটেলটা বুক করবো, মানে পে করবো কী করে, বললো হোয়াটসঅ্যাপে পে করে দিন বা গুগল পে করে দিন। এইটা কিন্তু একটু সাবধান, ওই হোয়াটসঅ্যাপ পে বা গুগল পে কিন্তু কোনো ভ্যালু নেই। বেটার চেষ্টা করুন হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো, তাহলে আপনার কাছে একটা প্রুফ থাকবে। আর না হলে আপনি আগে যখন শিওর হয়ে গেলেন যে এটাই আমার হোটেলের ওয়েবসাইট, এটাই আসল অরিজিনাল ওয়েবসাইট, তখন এই ওয়েবসাইট থেকেই আপনি বুকিং করতে পারবেন। আপনি ওদেরকে ফোন করলেন যে আমি এই ওয়েবসাইটে আছি, আপনাদের ওয়েবসাইট থেকে কি বুক করব? যদি ওনারা বলেন হ্যাঁ ওয়েবসাইট থেকে বুক করুন, তো ঠিক আছে, কিন্তু অ্যাভয়েড করুন এই হোয়াটসঅ্যাপ পে, ফোনপে, জিপে, এগুলো একটু অ্যাভয়েড করুন, কারণ আপনি টাকাটা পাঠিয়ে দিলেন, কার কাছে গেল আপনি জানতে পারবেন না। তো <laughs> এটা একটু অ্যাভয়েড করাটাই বেটার।
সেকেন্ড হচ্ছে অ্যাক্সেসিবিলিটি, যেটা আমি বললাম যে আপনারা যদি মানে কোথায় যাবেন, পাহাড়ে যেখানে মল রোডে ঘুরতে যাবেন না স্বর্গদ্বারে পুরীতে ঘুরতে যাবেন, সেখান থেকে হোটেল কত দূর এটা দেখে নিন। বয়স্ক কেউ বা বাচ্চা থাকলে তো অবশ্যই দেখতে হবে। অনেকে পেট নিয়ে ঘুরতে যায়, ধরুন ছোট আমাদের বাড়িতে যে থাকে যে ছোটো ছোটো কুকুর, অনেকে বেড়াল নিয়ে ঘুরতে যায়, সব হোটেল তো ওটা অ্যালাউ করে না। তো ওটাও আগে যদি আপনারা নিয়ে যেতে চান তো অবশ্যই হোটেলের সাথে কথা বলে নিন। প্রচুর হোটেল আছে কিন্তু পুরীতে আমি জানি যারা পেট অ্যালাউ করে। আচ্ছা, লোকাল এনভায়রনমেন্ট, আপনি ছুটি কাটাতে যাচ্ছেন, একটা বেশ শান্তির পরিবেশ হবে, রাত্রিরে সবাই মিলে একটু আড্ডা মারলেন, সি বিচে ঘুরতে গেলেন। সেটা না হয়ে যদি হোটেলটা মাছের বাজারের মধ্যে হয়, ঘোরার অর্ধেক আনন্দই কিন্তু মাটি হয়ে যাবে। তো এনভায়রনমেন্টটা কীরকম এক্স্যাক্টলি, কোনখানে, বাজারের মাঝখানে না একটুখানি তফাতে? যেমন আমি একটু বাজারের মাঝখানে হলে আমি কোনোদিনও হোটেল বুক করবো না, আমার একটুখানি ফাঁকা ফাঁকা একটু আওয়াজ কম হবে, আমি এই জিনিসটা খুব পছন্দ করি। তো যাই হোক, তো এইটা একটুখানি কথা বলে নেবেন। আর একটা হচ্ছে ব্র্যান্ড রেপুটেশন, এটা সব ক্ষেত্রে খাটে না, আমি লিখেছি যদিও, কারণ ব্র্যান্ড রেপুটেশনটা তখনই খাটে যখন আপনারা একটুখানি বেশি পয়সা দিয়ে বেশি হাইফাই হোটেল বুক করবেন। কিন্তু আবার কিছু কিছু হোটেল আছে যেগুলো ছোট হোটেল, কিন্তু ধরুন পঞ্চাশ ষাট বছর ধরে তারা ব্যবসা করছে, অ্যাটলিস্ট কুড়ি তিরিশ বছর ধরেও ব্যবসা যদি করে, পুরীতে এরকম অনেক আছে, আমি নামটা নিচ্ছি না, এরকম প্রচুর হোটেল আছে। এটা কিন্তু তাহলে আপনারা জানেন যে এই হোটেলে আমি যদি থাকি তো অবশ্যই আমি ভালো ভিউ পাবো, ব্যবহারও ভালো পাবো লোকের। তো এইটা একটা অবশ্যই দেখে নেওয়া। আচ্ছা, আর লাস্ট হচ্ছে আমি একটা কথা বলছি, এটা হয়তো অনেকে আপনারা কিছু মাইন্ডও করতে পারেন, বাট স্টিল আমি বলছি, আমার মনে হয় এটা বলা দরকার। অনেকেই ফেসবুকে কিছু কিছু গ্রুপে কমেন্ট করেন যে আমার দু বছরের বা দেড় বছরের বাচ্চা নিয়ে কি ছাঙ্গু লেক যেতে পারবো, দু বছরের বাচ্চা নিয়ে কি এখানে এভারেস্ট বেস ক্যাম্প যেতে পারবো, বা অন্নপূর্ণা বেস ক্যাম্প যেতে পারবো? এগুলো মিনিংলেস কোশ্চেন। একটা বাচ্চা যে দু বছরের বাচ্চা বা দেড় বছরের বাচ্চা, সে কথা বলতেও শেখেনি, তার কি প্রবলেম হবে সে কি আপনাদের বলতে পারবে? যে তার যদি শ্বাসকষ্ট হয় পাহাড়ের ওই ওপরে উঠে, কোন ডাক্তার বা কোন ফেসবুকের কমেন্টে আপনারা বিশ্বাস করবেন? একটা ফেসবুকে আমি হয়তো আপনাকে কমেন্ট করলাম, আরে দাদা কি বলছেন, আরে চলে যান, আমি তো এক বছরের বাচ্চা নিয়ে গেছি, কোনো ব্যাপার না, চলে যান। সেখানে গিয়ে যদি বাচ্চাটার শরীরটা খারাপ হয় তাহলে রেসপন্সিবলটা কে হবে? আপনি কি বলবেন? ফেসবুকে একটা লোক লিখেছিল আমাকে, সে এক বছরের বাচ্চা নিয়ে গেছিলো, তার তো কিছু হয়নি, তাহলে এখানে আমার বাচ্চার প্রবলেম হলো, ওই লোকটা দোষী, এটা তো হয় না। নিজে ভাবুন যে একটা ওইটুকু বাচ্চাকে আপনারা ওই ঠান্ডায় ওপরে নিয়ে যাবেন, যেখানে বড়োদেরই নিঃশ্বাস নিতে মানে কষ্ট হয়, তো এটা অ্যাভয়েড করুন। হ্যাঁ, এমন এমন জায়গায় নিয়ে যান যেখানে নর্মাল, ঠিক আছে, যেমন সমুদ্রের ধারে ঘুরতে নিয়ে গেলেন, পুরী নিয়ে গেলেন, দীঘা নিয়ে গেলেন, আমাদের প্রচুর ঘোরার জায়গা পশ্চিমবঙ্গে আছে, ঝাড়গ্রাম নিয়ে গেলেন, শান্তিনিকেতন নিয়ে গেলেন, সেটা ঠিক আছে। কিন্তু এটা পাহাড়ের ওপরে ছাঙ্গু লেক নিয়ে যাবো কি না, এই ধরনের প্রশ্ন করার কোনো মানে অ্যাটলিস্ট আমার কাছে আমি খুঁজে পাই না। এগুলো অ্যাভয়েড করুন, নিজেরা বুঝুন যে বাচ্চা আপনাদের কীরকম, এই উঁচুতে গেলে যখন আমাদেরই কর্পূর নিয়ে যেতে হয় শুকে, যাতে শ্বাসকষ্ট না হয়, বা আপনাদের মানে যেখানে একজন বয়স্ক লোককে বা একটা বাচ্চাকে নিয়ে গেলে তারা কী ধরনের প্রবলেম ফেস করতে পারে, আর ওসব জায়গায় কিন্তু ডাক্তার খুঁজে পাওয়া যায় না। এই জিনিসগুলোকে যদি আপনারা মাথায় রাখেন, আমার মনে হয় এটা হচ্ছে একদম বেস। এরপরে তো আরও হাজার অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু করতে হয়, কিন্তু তাহলেই কিন্তু আপনারা একটা ভালো ট্যুর কমপ্লিট করতে পারবেন, মানে কমপ্লিট করতে পারবেন। এটাই হচ্ছে মেন কথা। ট্যুর তো শুরু হয়, অনেক সময় ট্যুরটা বাজেভাবে শেষ হয়, কিন্তু একটা ভালো ট্যুর করতে পারবেন। আর আরেকটা পয়েন্ট, হ্যাঁ আরেকটা পয়েন্ট, অনেক সময় ইউটিউবে দেখবেন আমরা দেখাই, আচ্ছা এই ড্রাইভারের সাথে গেছি, এই আমি নিজেও দেখাই, আমিও দেখাই যে এই ড্রাইভার দাদার নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, খুব ভালো ব্যবহার। হতে পারে যে উনি আমার সাথে খুব ভালো ব্যবহার করেছেন, যেহেতু আমার হাতে ক্যামেরা আছে, তাই আপনাদের সঙ্গেও যে সেই সেরকম সেম ভালো ব্যবহার করবে, এটার কিন্তু কোনো মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কেউ দিতে পারবে না, আমিও দিতে পারবো না, কোনো ইউটিউবে কেউ দিতে পারবে না। তাই জন্য এটা আপনাদেরকে মানে কাউকে দোষ দোষারোপ করলে হবে না যে আচ্ছা আপনি তো বলেছিলেন দাদা দারুণ ব্যবহার, আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে। এটা হয়ে যায়, আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আপনার সাথে খারাপ করলো, বা হয়তো আপনার সাথে ভালো করেছে, আমার সাথে সে খুব খারাপ ব্যবহার করেছিল। এইগুলো মাথায় রেখে একটু এদিক ওদিক করে কিছু জিনিস তো স্যাক্রিফাইস করতেই হবে একটা ভালো কিছু ট্যুর কমপ্লিট করতে গেলে। তাই এইভাবে প্ল্যান করুন, দেখবেন ঘোরাটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। নিজে বুক করুন, নিজে রিভিউ দেখুন, তাহলে কিন্তু ঘুরতে যাওয়ার আনন্দটা না আরও অনেক বেড়ে যাবে। একবার করে দেখুন, আর আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে যে এই ভিডিওটা আদৌ আপনাদের কোনো হেল্প করলো কি না। আর নেক্সট যেটা ইন্টারন্যাশনাল ট্যুর নিয়ে একটা আমি করব, যে ইন্টারন্যাশনাল ট্যুরে যাওয়ার আগে কী কী ডকুমেন্টেশন করতে হয়, কীভাবে রেডি করতে হবে নিজেদেরকে, তো ওইটা নিয়ে নেক্সট পার্টে আসবে। আপাতত এই পার্টটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।